আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sanu cooking. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের আমার রেসিপি মগজ ভুনা। খুব সহজেই চটজলদি পাঁচ মিনিটের মধ্যে রেডি হয়ে যাবে, বেশি কিছু উপকরণও লাগে না, একদম খুবই কম সময়ের মধ্যে আজকের রেসিপিটা আমি শেয়ার করেছি। আশা করছি ভালো লাগবে। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। সবার প্রথমে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরমও হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো দু চামচ এখানে তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা কিন্তু একটু দেখে শুনে দিতে হবে, বেশি হয়ে গেলে মগজ ভুনা ভালো লাগে না। এবার আমি এখানে চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজকে স্লাইস করে কেটে দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা খুব ভালোভাবে একদম হালকা ব্রাউন করা পর্যন্ত একটু নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন পেঁয়াজটা আমার ঠিকঠাকভাবে ব্রাউন হয়ে গেছে। এবার আমি মগজটা দিয়ে দেব। মগজের মধ্যে সরু সরু শিরা থাকে, সেই শিরাগুলো আমি যখন পরিষ্কার করছিলাম সেই সময় ভিডিওটা আমি অন করতেই ভুলে গিয়েছিলাম, আমি খুবই দুঃখিত। সেই জন্য আমি আরও অন্যদিন একবার এই রেসিপিটা নিয়ে আসবো, তখন আমি খুব ভালোভাবে প্রথম থেকে শেয়ার করে দেবো। প্লিজ কেউ কিছু মনে করবেন না। এবার দেখুন মগজগুলো দিয়ে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। একদম সহজ উপায়ে আজকে রেসিপিটা শেয়ার করছি। আমার প্রত্যেকটা রেসিপি খুব সহজভাবে আমি দেখা দেখানোর চেষ্টা করি বন্ধুরা। এবার মগজটা আমি খুব ভালোভাবে পেঁয়াজের সঙ্গে ভাজা ভাজা করে নিচ্ছি, যাতে ওর একটা হালকা স্মেল থাকে, ওই স্মেলটা চলে যায়। এবার আমি অল্প একটু আদা রসুনের পেস্ট দিলাম, একদম হাফ চামচের মতো। মগজ ভাজায় কিন্তু আদা রসুনের পেস্টটাও খুব বেশি পড়ে গেলে একদম খেতে ভালো লাগে না, তাই পরিমাণ মতো আদা রসুনের পেস্টটা দিতে হবে। আর একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, আমি এখানে গরুর মগজ নিয়েছি, আপনারা এটা খাসির মগজ দিয়েও করতে পারেন, একই সেম রেসিপি। এবার আমি অল্প একটু নুন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী, আর দিলাম এক চামচের মতো লঙ্কার গুঁড়ো ছোটো চামচের, আর অল্প একটু হলুদের গুঁড়ো, আর দিলাম অল্প একটু জিরের গুঁড়ো, আর অ্যাড করলাম ধনিয়ার গুঁড়ো।
এবার সমস্ত মশলা আর মগজ একসঙ্গে আমি খুব ভালো করে কষিয়ে নেব।
এখানে কিন্তু আমি কোনো রকম আর পানি অ্যাড করিনি। এবার মশলা আর মগজ খুব ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে দেখবেন এর কালারটা পুরোপুরিভাবে চেঞ্জ হয়ে যাবে। কালারটা পুরোপুরিভাবে চেঞ্জ হয়ে গেছে। এবার আমি খুন্তি দিয়ে খুব ভালো করে একটু মগজটা ঘেঁটে দিচ্ছি। যখন দেখবেন চার সাইড থেকে এরকম তেল ছেড়ে এসেছে, তখনই বুঝতে পারবেন যে মগজ ভাজাটা আপনার রেডি হয়ে গেছে। এবার আমি উপর থেকে অল্প একটু ধনে পাতা অ্যাড করে দিলাম। ধনে পাতাটা দিয়ে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ধনে পাতাটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন। রেডি হয়ে গেল মগজ ভুনা বা ভাজা যাই বলেন। খেতেও খুব সুন্দর টেস্টি হয়েছিল বন্ধুরা। একদম বাড়িতে থাকা উপকরণেই কত কম সময়ে একদম সহজভাবে আপনাদেরকে শেয়ার করলাম এই মগজ ভুনা রেসিপিটা। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, করছি ভালো লাগবে।
আশা করছি।
যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কেউ নতুন বন্ধু হয়ে আমার এই রেসিপিটা দেখে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ তাহলে আসি বন্ধুরা, ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।